কোন গোস্ত
ওই ছাগলের গোস্ত তুলে গেছে থুয়ে আছে এদিকে
ভালো লাগে না দেখাই তোমাকে।
গরম করে দে। হালা ও বাবা
কি
বাবা এটা হইতে নিতি। আচ্ছা ছোট করিয়া লইম এই বাক্সার বে থুইলাম আমি, এই গরম করে দিস তো গরম ভাত দিয়ে খাইয়া লইব। আমি কাটা নাড়া কাটতে দেন একটু হলুদ তেল বাইতাম।
ওই বেলে বেলে
হ্যাঁ একটু হলুদ তেল দিলে ভাড়াটারে পিটাইতাম, আর ব্যাটা কিনছি না। হুম হুম।
নিচে তো এলো অনেকগুলো। কামাল কি এটা কি গো ভাই, কি অবস্থা বলো? লাইভে আসার জন্য অসংখ্য ভালোবাসা কামাল, অসংখ্য ভালোবাসা ভাইয়া। তোমার বাসা কোথায় গো বলো? এটা লাইভ চলে, লাইভ, বুঝছো ভাই? এটাকে যেটা মানে আমরা বলি যে লাইভ স্ট্রিম, লাইভ স্ট্রিম আর কি, তো এটাই সেটা। ভাইয়া এটা কি খাচ্ছেন? এটা ও আচ্ছা ভাইয়া বাসা কোথায় তাহলে তুমি চিনতে পারবা। চাল ভাজা বলে এটা, চাল ভাজা খাইতেছি। সকালে কিছু ছিল না তার জন্য চাল ভাজা খাইতেছি। আর ভাত খাইছি বলা যায়, ভাত খাইছি কিন্তু এখন আবার খেতে লাগছে, তার জন্য চাল ভাজা খাইতেছি।
বাসা কই গো ভাই? বাসা কোথায়? আজকে বাড়িতে, তার জন্য লাইভটা করলাম। ও হুম, আমার বাসা ময়মনসিংহ, ময়মনসিংহে। আপনার বাসা কোথায়? ও হুম, আমি বোলাতে ভাই, বরিশাল চেনো ভাই? বরিশালে আমার বাসা। আর ময়মনসিংহ তো ওই যে ঢাকার বাইরে। যায় নাই যে কোনোদিন যায় নাই, হয়তো নাম শুনছে। বাসা সবাই কেমন আছে ভাই বলো? স্ক্রিনে দুটা ডাবল টাচ করে দাও, একটা লাইক ডাউন হয়ে যাবে আর কি। তুমি যদি দাও। হুম, ওইদিকে ভাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও দুটা, ওরকম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো ভালো আপনারা? জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা সবাই ভালো আছি ভাই। ইনশাল্লাহ সবসময় ভালো থাকার চেষ্টা করতেছি, সবসময় ভালো থাকো তোমরা ভাই, সবসময় ভালো থেকো। এক সময় অন মানে অন্যরকম টেনশন ছিল, এখন হাফ ফেরা নেই। এখন সবসময় যেরকম আছি বলা যায় কি এরকম সবসময় থাকার চেষ্টা করতেছি। মাইগাছিকা ঢাকা বাড়িতে নাকি কেউ ভালো লাগে না। তোমরা ভালো ভালো থাকো সবসময়। হুম ভাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা এলকে ডান করো, তুমি একটা লাইক ডান করো না। যাক ভালো ভাই, সবাই ভালো থেকো, এটাই চাই সবসময়। নাম কি আপনার? ওই যে গো ভাই আমার ইয়াতে লেখা আছে Mohiuddin On Fire, মানে আমার নাম মহিউদ্দিন। তোমার নাম কি গো ভাই? কামা কামাল। ও হুম, আমার নাম মহিউদ্দিন ভাই, বাসা বরিশাল, বিভাগ ভোলা, দূর জেলা ভোলা। উল্টা হয়ে গেছে। হুম, যাক ভালো ভাই, সবসময় ভালো থেকো। ভাই কি কাজ করো?
আচ্ছা ঠিক আছে বাই ভাইয়া, ভালো থাকবেন। ওকে হুম ভাই, তুমিও ভালো থেকো ভাইয়া, সবসময় দোয়া করি সবাই ভালো থেকো। যাও। এতক্ষণ হাঁটছি রাস্তা রাস্তা অনেকটা হাঁটছি, প্রায় দুই কিলোমিটার হাঁটার পরে বাড়িতে এলাম। আর আসি আর দল খেতে আর বৈশা বৈশা এখন
মাটি ফোন লাগে না
চাল ভাজা খাইতেছি।
উঠে বুঝে ববি রোদে কিছু লাগছে তুমি বুবি তোর দাদু লাগছে তোর বেশি বলতে বল তিনটা দিতা এইটা না এই লইতে দিবা
মিরাজ ভাই কি টুপি নেয় নাই?
এটা এটা বল আপু একটা বালিশ নিয়ে
ওটা কি টুপি? এ আচ্ছা এটা টুপি, কই টুপি নেয় নাই
কে
মিরাজ ভাই?
কইতাম না
নিচে কেন কইতে পারি না। মুড়ি মুড়ি সবাই খাইলে চলে আসো,
বলবা
আমি খাইতেছি, খিদা লাগতেছে তার জন্য।
সুন্দর হাতাকে খায় খায়
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এত আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? হোসেন, নূর হোসেন, আমি তো ভাই ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? বাসা কোথায় গো ভাই? ফলো করিনি। ভালো আছি, পরিবারের সবাই কেমন আছে ভাই বলো? খাওয়া দাওয়া করছো কিনা বলো? আমি তো খাইতে আছি, খাইবা কিনা চলে আসো।
ভাই গরিবের খাওন সকালে চাল ভাজা। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বরিশাল ভাই, চেনো? সুনামগঞ্জ, ও বাংলাদেশে। হুম, নাম শুনি গো ভাই, যাইতে হই না। সব জায়গার নাম হালকা পাতলা চিনা, কিন্তু ঘুরতে যাইতে পারতেছি না। সুনামগঞ্জ। কি নেল কাটা না ওই ঘরের মামি নিল, নিচে মামি। হুম, ওদিন তো আমার তো চাইলো নেল কাটা। নাসিন আপু দিয়ে দিছে কেন করতে পারেন না। সুনামগঞ্জ বাংলাদেশে। অসংখ্য ভালোবাসা ভাই সুনামগঞ্জ থেকে লাইভটা দেখার জন্য। খামো আর করে খাই খামো না যেন আপা। ও ও খামো। বড়ই পাতা গরম জলে সব মশারে জালে। বড়ই পাতা গরম জলে। এ সুগারি কই? সুগারি গেল কমে, গেল কমে নাই। এ সুগারের নিচে কে? বাক্সের উপরে কি আছে? ও পাইছি। পান কই? পান? হ্যাঁ, পান কই? পরের পাতা গরম। কি লাগছে গো? আপনার বাড়ি কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইও সবাই ভালো আছে, আমি ভালো আছি, সবাই ভালো আছে। দাঁড়াও প্যান্ডার একটু এনে নে। বলো এবার। হাজির মে হাজির হে। সাজিয়ে গুঞ্জিয়ে দে মনে, বড়ই পাতা গরম জলে সব মাসা। সরি, নেটের সমস্যা, একটু প্রবলেম। বড়ই পাতা গরম জলে। রাখবো কমবে না, ভাল লাগে না। থাক। আমার বাসা বাংলাদেশে থাকি আমি, বাংলাদেশ। আর কি গো ভাই বলো।
সাজিয়ে গুজিয়ে দে মনে, গরম পাত পানি গরই পাতা। একটু কমাই দেখি, কমাই দেখি। বাক্সার উপরে, বাক্সার উপরে।
বড়ই পাতার গরম জলে আমি এখন গেম খেলবো রে। রোদ লাগে।
এর লাগে কি ওষুধ আননি?